মহররম ও আশুরার সঙ্গে কারবালার সম্পর্ক কি? রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে মহররম বা আশুরার রোজা রাখার কথা বলেছেন। এ কথার পক্ষে একাধিক সহিহ বর্ণনা হাদিসের কিতাবে বিদ্যমান রয়েছে। যেমন মুসনাদে আহমদের ২১৫৪ নং হাদিসে বলা হয়েছে, তোমরা আশুরার দিনে রোজা রাখ, তবে এক্ষেত্রে ইহুদিদের সঙ্গে মিল যেন না হয় সেজন্য মহরমের ১-০ তারিখের আগের দিন অথবা পরের দিন আরও একটি রোজা রাখ। অন্য হাদিসে এসেছে, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের পর সর্বাধিক উত্তম রোজা হল মহরম মাসের রোজা। আর ফরজের পরে সর্বাধিক উত্তম নামাজ হল তাহাজ্জুদের নামাজ। সহিহ মুসলিম ১৩৫৮। এই আশুরার দিনেই আল্লাহ নিজেকে প্রকাশ করার জন্য সৃষ্টির সূচনা করেন। তিনি এই দিনেই প্রথম মানব হজরত আদম আলাইহি ওয়াসাল্লাম এর মধ্যে রূহ প্রবেশ করান। এছাড়া আশুরার দিন যে উল্লেখযোগ্য ইতিহাসের স্মৃতি বহন করছে, তার অন্যতম হল এই দিনে হজরত আদম আলাইহি ওয়াসাল্লাম ও হজরত হাওয়াকে আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে পাঠানো হয়। এরপর ৩.৫ বছর কান্নাকাটি শেষে এই দিনেই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উসিলায় আল্লাহ তাদের ক্ষমা করেন। হজরত ইব্রাহিমকে আলাইহি ওয়াসাল্লাম নমরুদের অগ্নিকুণ্ড থেকে রক্ষা এবং হজরত ইউনুসকে আলাইহি ওয়াসাল্লাম মাছের পেট থেকে উদ্ধারের ঘটনাও এই আশুরার দিনে ঘটে। হজরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম তার হারানো রাজত্ব ফেরত পান এবং হজরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘকাল রোগ ভোগের পর সুস্থ হন এই আশুরার দিনেই। এছাড়া এই দিনে হজরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম ৪০ বছর পর বাবা হজরত ইয়াকুবের আলাইহি ওয়াসাল্লাম সাক্ষাৎ পান এবং ফেরাউনের হাত থেকে হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম ও তার জাতিকে আল্লাহ রক্ষা করেন। এই দিনেই ফেরাউন লোহিত সাগরে ডুবে মারা যায় এবং হজরত নূহ আলাইহি ওয়াসাল্লাম মহাপ্লাবন শেষে আল্লাহর নির্দেশে জাহাজ থেকে জুদি পাহাড়ে অবতরণ করেন। এরই ধারাবাহিকতায় আশুরার ইতিহাসে গৌরবের সর্বশেষ পালক কারবালার ঘটনা। রাসুলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের অর্ধশতাব্দী পর ৬-১ হিজরি ১-০ মহরম কারবালার বর্বরোচিত হত্যাযজ্ঞ সংঘটিত হয়। হজরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু এ দিনে ফোরাত নদীর তীরে কারবালার প্রান্তরে অসত্য, অসুন্দর, অন্যায় ও অকল্যাণের বিরুদ্ধে সত্য, সুন্দর, ন্যায় ও কল্যাণের জন্য আত্মোৎসর্গ করে অনন্তকালের জন্য আদর্শিক শিক্ষা এবং শক্তির উপর সত্যের বিজয়ের চেতনা জাগ্রত করেন। সেদিন ইয়াজিদের বাহিনী প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কলিজার টুকরা হজরত হোসাইন রাদিয়াল্লাহু ও তার সাথীদের সঙ্গে যে নিষ্ঠুর নির্মমতা দেখিয়েছে তাকে ঐতিহাসিকরা এ পর্যন্ত দুনিয়ায় ঘটে যাওয়া সব বর্বরোচিত হত্যাযজ্ঞের মধ্যে সবচেয়ে করুণ হত্যাযজ্ঞ বলে উল্লেখ করেছেন। কারবালার ময়দানে হজরত হোসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু শাহাদাতের পর তার দেহ মোবারকে মোট ৩-৩টি বর্ষা এবং ৩-৪টি তরবারির আঘাত ছাড়াও অসংখ্য তীরের আঘাত দেখা যায়, যার বিবরণ শুনেই পাথরসম হৃদয়ের যে কোনো মানুষও হু হু করে কেঁদে ওঠে। কারবালা মুসলিম উম্মাহর চেতনা, অসত্য ও অন্যায়ের কাছে মাথা না নোয়ানের প্রেরণা। আমাদের দেশের ওয়াজ, বয়ান, মাহফিল, মজলিসগুলোতে আশুরার ব্যাপারে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত হাদিসগুলো ও সামগ্রিক ইতিহাসের আলোচনা হয় না। তাই মানুষ মনে করে আশুরা বা মহরম মানে শুধুই কারবালা ও হজরত হোসাইন রাদিয়াল্লাহু এর শাহাদাত।
আহলে বাইতের প্রতি ভালোবাসা ইমানের দাবি। কিন্তু আমাদের মাহফিলগুলোতে যদি শুধু কারবালার আলোচনা হয়, তাহলে মহরমের আমলগুলো হারিয়ে যাবে, নবীজির হাদিসগুলো ঢাকা পড়ে যাবে। মহরম মাসে যেহেতু কারবালার ঘটনা ঘটেছে, তাই মহরম ও আশুরার ফজিলত ও আমল এবং করণীয় বর্জনীয় সম্পর্কে জানার পাশাপাশি কারবালার ঘটনা থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। মহান আল্লাহ আমাদের আমল করার তাওফিক দান করুন। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন, লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জায়কাল্লাহ খৈরান।